আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে গাছটি দেখছেন ভালো করে দেখুন, দেখলে চিনবেন এতে কিন্তু প্রচুর কাঁটা আছে, গিরায় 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 পাতায় পাতায় কাঁটা, ধরা যায় না সূর্যের মতন, খুব বিষাক্ত কাঁটাগুলা। ভালো করে দেখুন, যদি চিনে থাকেন তো আলহামদুলিল্লাহ, আর না চিনলে আমি আপনাদেরকে বলে দিই নামটা। এটা হচ্ছে বাবলা গাছ, সাদা বাবলা, বাবুল বা বাবলা গাছ। কেন আপনাদেরকে দেখালাম, রাস্তার পাশে যেখানে সেখানে পাওয়া যায়, অথচ আমরা এটাকে ব্যবহার করি না। এর যে কত ক্ষমতা আল্লাহ পাক দিছেন তা হয়তো আমরা জানিও না, তবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমি, ছোট করে খেয়াল করবেন। অনেক লোক আছেন বারো মাস পেটে যন্ত্রণা থাকে, পেটে ব্যথা থাকে, কত রকমের পেটে ব্যথা আছে, পেটের রোগ আছে, তার কোনো ইয়াত্তা নাই, তার কোনো শেষ নাই। যে ধরনের পেটে ব্যথাই হোক না কেন, আপনি যদি আট অথবা দশটি পাতা, বেলের পাতা, আপনার এই বাবলার পাতা নিয়ে সাথে অল্প একটু শুট নেবেন, শুট ও চাঁদাকে শুকানোর পরে শুট বলা হয়, এই শুটটা নেবেন, সাথে অল্প একটু চিনি, হাফ চামচ চিনি নেবেন, দশ বারোটা বাবলার পাতা এবং আপনার অল্প একটু শুট এবং অল্প একটু চিনি নিয়ে একসাথ করে ভালো করে মিক্স করে পাটার উল্টো পাশে বাট ফাললে বেটে নেবেন, বেটে একেবারে ই করে পানি পানি করে আপনি একটু পানি মিশে চাইখে নেবেন, চাইখে নিয়ে খাইয়ে নেবেন আল্লাহ পাকের নাম নিয়ে। দেখবেন যে ইনশাল্লাহ সাথে সাথে আপনার যত পুরাতন পেটে বেদনা হোক না কেন ইনশাল্লাহ, কবিরাজি বই থেকেই দিলাম, এর পাশেই কবিরাজি বই রাখা আছে, আমি পড়তেছি আর আপনাদের দিতেছি, কোনো ভুল কিছু দিচ্ছি না, নিঃসন্দেহে আল্লাহর নাম লিখাতে পারেন। অনেক লোকের পুরানো ঘা আছে শরীরে, যেখানে সেখানে কোনো ওষুধপাতি ডাক্তার কবিরাজ আজ পর্যন্ত আপনার কমাইতে পারে নাই। তবে আপনি এটা, আমি একটা জিনিস আপনাদের শিখাই দিই, আপনারা যদি পারেন একটু টেস্ট করে দেখবেন। পঞ্চাশ গ্রাম পরিমাণের ছাল খুলে নেবেন বাবলা গাছের, নিয়ে এক সের পানির ভিতরে সিদ্ধ করবেন। সিদ্ধ করার পরে দেখবেন যে যখন হাফ হয়ে গেছে তখন তখন আপনি নামিয়ে সেঁকে নেবেন। পানিটা একটু ঠান্ডা হইলে তখন ওই থেকে আপনি ঘাটা বেশি প্রত্যেক দিন দুই তিনবার করে ধৌত করে ফেলবেন, ইনশাল্লাহ দেখবেন যে ঘা অবিকাল আগের মতন হয়ে আসছে, ইনশাল্লাহ কমে যাচ্ছে। না হয় এই যে আপনাদেরকে দেখা দিলাম, এই যে বাবলা গাছ, এই যে পেটের অসুখ, পেটে অসুখ, এই যে ভালো করে দেখুন, এই যে এই যে ভালো করে দেখুন, দেখা দিলাম। আপনাদের হয়তো অবিশ্বাসও থাকতে পারে যে আমি মনে হয় নিজে বহুত পুরনো আমলের বই আমি আপনাদেরকে দেখা দিলাম। এবার যদি বিশ্বাস হয়ে থাকে ব্যবহার করবেন। যাদের দাঁতের সমস্যা আছে, অনেকে বলেন যে আমার দাঁতের সমস্যা বারো মাস, দাঁতের যন্ত্রণা, দাঁতের পাথর, হ্যান ত্যান, সাত পাঁচ কত হাজার পদের দাঁতের রোগ। বিশ্বাস করেন, কসম দিয়ে বললাম আল্লাহর, কোনোদিনও দাঁতের রোগ হবে না যদি আপনি এই বাবলা গাছ থেকে ডাল নিয়ে প্রত্যেক দিন আপনার একেবারে আপনার মেসকের লিস্টে যদি এই নামটা রাখতে পারেন, কোনোদিনও আপনার দাঁতের কোনো সমস্যা হবে না। আমার কথাটা বিশ্বাস করুন, গাছের উপর আস্থা রাখুন, আল্লাহকে বিশ্বাস করুন, আল্লাহ পাক দিচ্ছেন আপনার আমার সবার জন্য, প্রত্যেকের জন্য। আপনি এই আজকে থেকে শুরু করে দিন, আজকে মাগরিবের থেকে শুরু করুন, প্রত্যেক দিন দুবেলা, তিন বেলা, পাঁচ বেলা। নবীজি বলেছেন পাঁচ বেলা যদি সম্ভব হয় দাঁত মেজে নামাজ পড়তে, উজু করতে যদি পারেন তাই করেন, আর না হলে আপনি একবার করেন ভোরবেলায় বা রাত্রে ভাত খাওয়ার পরে করেন, যখন করেন প্রত্যেক দিন এই বাবলা ডাল থেকে আপনি দাঁত মাজুন, আপনার দাঁতে ইনশাল্লাহ কোনো দিনও কোনো সমস্যা হবে না। একশো বছর আল্লাহ বাঁচালে একশো বছর কালে দাঁত থাকবে গ্যারান্টেড, যদি আপনি মাজতে পারেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, দোস্তরা, ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, দিলে আপনার প্রয়োজন আর এক ভাই বা মা, চাচি, খালাদের প্রয়োজন হইতে পারে, আপনি কিন্তু সব পাবেন। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন আর পারলে একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। গাছটি কিন্তু ভাই মনে রাখবেন বাবলা গাছ।